বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় প্রধান উপদেষ্টা, উপদেষ্টাবৃন্দ এবং রাজনৈতিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যেটা প্রত্যাশা করি, জাতি প্রত্যাশা করে প্রধান উপদেষ্টার কাছে, তিনি যে কথা বলেছিলেন সে কথা তিনি রাখবেন। আমরা আশা করব তার ঘোষিত সময়ের মধ্যে তিনি একটি স্পষ্ট ডেট ঘোষণা করবেন যে এই সময় আমি নির্বাচন করছি। তার সুবিধা মতো করুন তিনি। জুন জুন মাস বর্ষাকাল শুরু হয়ে যায়, এর আগে তাকে করতে হবে। আর একটি বিষয় হচ্ছে সংস্কারের যে অগ্রগতি যে বর্ণনা দিলেন আমাদের আইন উপদেষ্টা, এই জাতীয় যেগুলো আপনারা করতে পারেন এর মধ্যে আপনারা করে ফেলবেন, কিন্তু যেগুলো করার জন্য পার্লামেন্ট প্রয়োজন, সংবিধান সংশোধনের প্রয়োজন, সেগুলো আপনারা একমত হওয়ার পরে এগুলো আপনারা রেখে দেবেন, এটা করতে হবে। এবং অগাস্ট মাস বা জুলাই মাস পার হওয়ার সুযোগ নাই। আপনি আমরা কর্মের কাজগুলো জুলাই সনদের কথা বলছেন, এই জুলাই সনদের এই সংস্কারের কাজ সম্পাদন হতে হবে, এর বেশি দেরি করার অবকাশ নাই। আর বিচারের কথা জানি হচ্ছে, কিন্তু হওয়ার চেষ্টা হচ্ছে এবং দৃশ্যমান করে ফেলতে হবে দ্রুত। বিচার সবগুলো করা যাবে না, তো কয়েকটি বিচার, বড় বড় বিচারগুলো এই সময়ের মধ্যে সম্পাদন করার ব্যবস্থা করতে হবে। বলছেন যে আমরা সবাই চাচ্ছি একটি রোড ম্যাপ বিশেষ নির্বাচনের ঘোষণা করা হোক, এটা জাতি সবাই চায়। আপনারা বুঝতে পারছেন যে জাতি সব দল সব মত করে চাচ্ছে রোড ম্যাপ ঘোষণা করা। অস্ত্র রাখলে হবে কি, অস্থিরতা তৈরি হচ্ছে, এবং এটা আমরা কেউ চাই না। আমরা আপনার কেউ চাই না অস্থিরতা তৈরি হোক বা আপনাকে একটা সিদ্ধান্ত বিপরীত সিদ্ধান্ত নিতে হোক, আমরা কেউ চাচ্ছি না। সুন্দরভাবে যাতে আমরা সবাই চলতে পারি, জাতি ঐক্যবদ্ধ থাকতে পারে, এই ব্যবস্থা আপনাদের করতে হবে। এটা আপনার সবচেয়ে বড় দায়িত্ব, এটা আমারও তো মনে করি আমরা যাতে ঐক্যবদ্ধ রাখা, দল ঐক্যবদ্ধ রাখা আপনার দায়িত্ব, আপনার সহকর্মীর দায়িত্ব। এবং কোনো সহকর্মী যদি এমন কাজ না করে যে এই ঐক্যমত্যের করতে আপনারা দেবেন না। আপনাদের সবাই ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ডক্টর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।